নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, কিছু কিছু সময় তারা কাঁদতেও ভুলে যায়। মানুষ কখনো বিপদে পড়ে তখন সে বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপন মানুষগুলো কতটা নিষ্ঠুর হতে পারে। নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ সেটা ভাবার জন্য তোমার আশেপাশে তোমার পরিবেশীরা আছে। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? সবই একদিন না একদিন ঠিক বদলে যাবে, কিন্তু বাবা মা কখনোই বদলাবে না, কারণ তারা কখনোই বদলাতে পারে না। কথা না বললে ইগো, বেশি কথা বললে ফ্লার্ট, কম কথা বললে অ্যাটিটিউড। তাহলে কোথায় যাব? মেয়েদের দেওয়ার মতো সব থেকে দামি আর সুন্দর উপহার হলো সম্মান। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা কখনোই ভোলা সম্ভব হয় না। প্রতিষ্ঠিত কাউকে পছন্দ করে জীবনে এগোনো অনেক সহজ, কিন্তু কারো পাশে থেকে তাকে প্রতিষ্ঠিতের পথ অবধি নিয়ে যাওয়াটা অতটা সহজ কাজ নয়, এটা কঠিন কাজ। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য তার আচরণে প্রকাশ করা হয়। তোমার পায়ে যদি জুতা নাও থাকে, কিন্তু হাতে যেন বই অবশ্যই থাকে, কারণ জুতা তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমার পুরো জীবনটাকে গঠন করতে সাহায্য করবে। তাই অবশ্যই বই থাকতে হবে। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। কিছু কিছু মানুষ আছে দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে কোনো অপশন নেই, দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজনের যেদিন শেষ হবে ঠিক সেই দিন দেখবেন ওই মানুষটি আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন তার জীবনে আপনার কোনো অস্তিত্বই ছিল না। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান এবং শ্রদ্ধা। এখন ছোটদেরকে ভয় পাই, এর কারণ হলো বেয়াদবি আর অভদ্রতা। তোমার স্বপ্ন আর তোমার মাঝে একটি জিনিস দাঁড়িয়ে আছে, আর সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্তে থেকে তুমি তোমার অজুহাত দেখানো বন্ধ করে দেবে, সে মুহূর্ত থেকেই তোমার স্বপ্নগুলো দেখবে বাস্তবে রূপ নিতে শুরু করতে থাকবে।